দেখা যাক, দেখা যাক করবে। অসাধারণ, পেয়ে গেল কিন্তু দুই বোতল সয়াবিন তেল, তার সাথে রয়েছে দুই প্যাকেট রাহুল আটা। তালি দেন। রেডি? মনে হয় মিস, মিস আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, দেখা যাক, করলে কিন্তু পেয়ে যাবে আকর্ষণীয় চারটি পুরস্কার। করবে? মিস আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, দেখা যাক, দেখা যাক। অসাধারণ, অসাধারণ, মিস, মিস, আবারও মিস। এই তো পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দেখা যাক, দেখা যাক। এই অসাধারণ, আবারও কিন্তু পেয়ে গেল দুই বোতল সয়াবিন তেল, দুই প্যাকেট আটা। তালি দেন, তালি দেন। দেখা যাক। এই আস্তে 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 আস্তে, অসাধারণ, পেয়ে গেল কিন্তু দুই প্যাকেট সিমাই, দুই বোতল সয়াবিন তেল। মিস, ডিসকোয়ালিফাই। দেখা যাক, মনে হয় মিস। আবারও মিস, মিস, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, করবে। থাম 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 থাম। অসাধারণ, পেয়ে গেল কিন্তু চারটি পুরস্কার, দুই প্যাকেট আটা, দুই বোতল সয়াবিন তেল। তালি দেন, তালি দেন। রেডি, দেখা যাক। আছে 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 আছে, এই রয়ে গেছে। পেয়ে গেল কিন্তু দেলা দাদু, দেলা দাদু পেয়ে গেল চারটি পুরস্কার, দুই প্যাকেট সিমাই, দুই বোতল সয়াবিন তেল। হ্যাঁ ঠিক আছে, তালি দেন, তালি দেন। দেখা যাক, দেখা যাক। মিস, বলের গতিমতি খারাপ, আর মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, রয়েছে বল কিন্তু রয়েছে, দেখা যাক। এই হ্যাঁ, অসাধারণ, আবারও কিন্তু পেয়ে গেল চারটি পুরস্কার, দুই প্যাকেট সিমাই, দুই বোতল সয়াবিন তেল। আমার তালি দেন, তালি দেন। আবারও রেডি, দেখা যাক। মিস, মিস, আর মিস করে আবারও পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। মিস, দেখা যাক, মিস, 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 আবার কিন্তু মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, করে যাবে। মিস, মিস, মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার। করবে, এই থাম। ও অসাধারণ একটি খেলা, দেখা যাক। ইয়েস, পেয়ে গেল কিন্তু চার চারটি পুরস্কার, দুই বোতল সয়াবিন তেল, দুই প্যাকেট আটা। তালি দেন।
মিস মিস করে পেয়ে গেল কিন্তু সান্ত্বনা পুরস্কার। অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখা যাক দেখা যাক। এই এই পাগলা পেয়ে গেছে কিন্তু দুই বোতল সয়াবিন তেল, দুই প্যাকেট সিমাই। তালি দেন। যাক, রয়েছে। এই পেয়ে গেল কিন্তু আবারও চারটি পুরস্কার, দুই বোতল সয়াবিন তেল, দুই প্যাকেট আটা। রেডি? এটাই পড়বে, এটাই পড়বে। দেখা যাক। মিস ডিসকোয়ালিফাই। পয়সা থেকে কি মনে হয়? দেখা যাক। ও অসাধারণ, এই পেয়ে গেছে, পেয়ে গেছে কিন্তু আবারও চার চারটি পুরস্কার, দুই বোতল সয়াবিন তেল, দুই প্যাকেট আটা। মিস, তালি দেন, তালি দেন, ভয় করেন না, তালি দেন। দেখা যাক। অসাধারণ, পেয়ে গেল কিন্তু চারটি পুরস্কার, দুই প্যাকেট আটা, দুই বোতল সয়াবিন তেল। আমাদের কিন্তু শেষ প্রতিযোগী, দেখা যাক কি করে, দেখা যাক। থাম। অসাধারণ, আমাদের কিন্তু শেষ প্রতিযোগী ছিল, সে কিন্তু পেয়ে গেছে চারটি পুরস্কার, দুই প্যাকেট সিমাই, দুই বোতল সয়াবিন তেল। আমাদের খেলা আজকে পর্যন্ত শেষ। আর ধন্যবাদ জানাই, সুন্দর একটি খেলার পরিবেশন করেছে আমাদের অ্যারাউন্ড টিভির ওনার আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।